সবাইকে শুভেচ্ছা। আমরা কোথায় আছি, আমরা দুদিন আগে থেকেই আমরা সেটা জানাচ্ছি যে আজকে আমাদের থাকার কথা ফুলবাড়িয়ার রাধাকানাই গ্রামে। আপনারা সবাই একজন মানুষের সাথে পরিচিত হয়ে গেছেন, সেটা হচ্ছে রহিমা বেগম। আমরা রহিমা বেগম এখানে আছে। আজকে আপনাদের অনেকের সহযোগিতায় যে বাড়িটি তৈরি হয়েছে রহিমার জন্য, আমরা বলি রহিমার সপ্নের বাড়ি, এই বাড়িটি আজকে উদ্বোধন হচ্ছে। অলরেডি উদ্বোধন হয়ে গেছে। আমরা কিছু স্টিল ছবি নিয়েছি, এগুলো পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিব। আসলে আমি যে বিষয়টা পরিষ্কার করার জন্য মানে লাইভে গিয়েছি বা আপনাদের সাথে আনন্দটা শেয়ার করার জন্য, এবং আমাদের সাথে আমার প্রিয় দুজন ব্যক্তি, মানে একটি পরিবার আর কি, উপস্থিত আছেন। আমি ওনাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এই জন্য। আর এইখানে আমার একটু দায়বদ্ধতা থেকে যায়, সেটা হচ্ছে কারা সহযোগিতায় ছিলেন।
6,400। হ্যাঁ। এইগুলো অ্যাড হয়েছে।
এখন হচ্ছে আমি প্রথমে প্যারিস ফ্রান্স প্রবাসী রাধাকানাই গ্রামেরই সন্তান, আমাদের সম্পর্কে ভাইস্তা হয়, সে 10,000 টাকা পাঠিয়েছিলেন। আমাদের প্রিয় এক ডাক্তার আপা, উনি আজকে কিছুক্ষণ পরে পরিচয় করে দিব। আপা পরিচয়টা, টাকা দিতে সময় কখনোই আপার নাম প্রকাশ করে না, কিন্তু আমি আজকে প্রকাশ করে দিলাম। তো উনি 15,000 টাকা দিয়েছিলেন। শাহরিয়ার মেহেদি মোল্লা আমাদের এক বড় ভাই, উনি 5,000 টাকা দিয়েছিলেন। আরিফুর রহমান চৌধুরী রাসেল ভাই, আমাদের এই গ্রামের সন্তান, রাসেল ভাই ঘরটির জন্য 20,000 টাকা এবং এখানে একটি টিউবওয়েল বসানো হয়েছে পুরো এলাকাবাসীর জন্য। ওই টিউবওয়েলের পুরা খরচ অর্থাৎ 25,000 টাকা রাসেল ভাই দিয়েছিলেন, অর্থাৎ উনি 45,000 টাকা দিয়েছিলেন। ফাতেমা শিখা আপা, প্রফেসর ফাতেমা শিখা আপা, আপা সবসময় আমাদের সাথে থাকেন। উনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ ডিপার্টমেন্টে প্রফেসর। আপা 3,000 টাকা দিয়েছিলেন। আমাদের এক বড় ভাই কবি জামান শাহ ত্রিশাল থেকে 2,000 টাকা। আমাদের ছোট ভাই আজকে উপস্থিত আছে, সাংবাদিক ফরহাদ, সে 500 টাকা। প্রান্ত diagnostic centre and হাসপাতালের স্বত্বাধিকারী এবং উনি আরও বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আছে। আমাদের মনসুর আলম চন্দন ভাই সবসময় আমাদের কাজে পাশে থাকে, উনি 20,000 টাকা এই ঘর বাবদ দিয়েছিলেন। নজরুল বিশ্ববিদ্যালয়ে কর্মরত আমার এক ছোট বোন, সে 5,000 টাকা দিয়েছিলেন। তৌহিদুজ্জামান ছুটন ভাই, আমাদের প্রিয় ছুটন ভাই, উনি হচ্ছে দুর্গাবাড়ি অশ্রু সমিতির সভাপতি এবং সাম্প্রতিক উনি ডিকেজিএস কলেজ দাপুনিয়ার উনি কলেজটির সভাপতি নির্বাচিত হয়েছেন। ভাইকে শুভেচ্ছা। ভাই, ছোটন ভাই 2000 টাকা দিয়েছিলেন। ত্রিশাল থেকে আমার বাবার একজন ছাত্র, উনি সবসময় হেল্প করে কিন্তু নাম প্রকাশ করে না, উনি 10,000 টাকা দিয়েছিলেন। সৌদি প্রবাসী আমার এক বান্ধবী ফারজানা সুমি, সে 2000 টাকা। ফুলবাড়িয়া আমার এক বন্ধু, সে রাজনৈতিক নেতা, 10,000 টাকা দেওয়ার কথা ছিল, আমার বন্ধু কথা রাখেনি, এটা আমি এখানেই বলে দিলাম। যদিও সে তখনও নাম প্রকাশ করে নাই, আমি এখনও বন্ধুত্বের খাতিরে নামটা প্রকাশ করছি না। তবে নেতাদের একটু সতর্ক হওয়া উচিত, কথা দিলে কথা রাখা উচিত। যাই হোক, একজন, আমরা যাদেরকে অজ্ঞানের ডাক্তার বলি, আপা এটাকে কি বলে? অ্যানেস্থেসিয়া। তে উনি সবসময় আমাদের সাথে থাকেন, উনি নাম প্রকাশ করেন না। তো উনি আমাদেরকে 5000 টাকা দিয়েছেন। তারপরে চরপাড়া আমাদের আরেক ভাই, উনি সবসময় আমাদের পাশে থাকেন, নাম প্রকাশ না করে উনিও 5000 টাকা দিয়েছেন। সিবিএমসিতে কর্মরত এক বড় ভাই, উনি 2000 টাকা পাঠিয়েছিলেন। কেন্দুয়া থেকে আরেক নেতা ভাই, উনি কথা রেখেছেন, 2000 টাকা উনি পাঠিয়েছেন, ওনার নাম প্রকাশ করেননি। জামালপুর থেকে সাব ইন্সপেক্টর দীপক দা, দীপক দা একজন কবি, ভালো মানুষ, দীপক দা 2000 টাকা দিয়েছেন। পরানগঞ্জের বর্তমান চেয়ারম্যানের ছেলে আলমগীর, আমাদের ছোট ভাই, পুলিশে কর্মরত আছে, বাংলাদেশ পুলিশে, সে 2000 টাকা। কবি জ্যোৎস্না করিম, শ্রদ্ধেয় আমাদের খালাম্মা, খালাম্মা 3000 টাকা দিয়েছিলেন। আমাদের এক বড় বোন 1000 টাকা পাঠিয়েছিলেন, নাম প্রকাশ করেননি। আরেকজন নাম প্রকাশে অনিচ্ছুক খালইপুরা গ্রামের বড় ভাই, উনি 1000 টাকা দিয়েছেন। উনি আমাকে চিনতেন না, উনি পোস্ট দেখে পাঠিয়েছিলেন, উনি অনেক দূরে থাকেন। ঢাকা মেডিকেল কলেজ থেকে পাশ করা আমার এক বন্ধু, সে হচ্ছে মানে, আমার বন্ধুকে আমি এখানে শুভেচ্ছা দিচ্ছি যে সে ঢাকা মেডিকেল থেকে পাশ করার পর মুন্সিগঞ্জে একটা হাসপাতালে কর্মরত আছে, সরকারি হাসপাতালে। সে হচ্ছে খুব সাধারণ জীবনযাপন করে। আমার বন্ধুটি 10,000 টাকা দিয়ে আরেক বন্ধুর বদনামটি গুছিয়েছে। অর্থাৎ আমরা এই পোস্টটা দেই নাই এই কারণে যে এক বন্ধু আরেক বন্ধুর বদনাম গুছানোর কাজে <laughs> ই করছে। অর্থাৎ আমাদের এখানে টোটাল টাকা আসছে 1,27,500 টাকা। হ্যাঁ, আর বাড়ির যে নেম প্লেটটি, এটি আমাদেরকে উপহার দিয়েছে শিল্পকর্মী রাজন দা। রাজন দাকে ধন্যবাদ। রাজন দা সবসময় আমাদের এরকম কাজের সাথে, যখন আমরা কোনো কিছু অর্ডার করি, উনি কোনো টাকা নেয় না, এটাও একটা সেবা। আর টিউবওয়েলের মোট খরচ 25,000 টাকা। আমাদের বড় ভাই রাসেল ভাই, রাসেল ভাইয়ের প্রতি আবারও কৃতজ্ঞতা। আমি যখন ওই ফুলবাড়িয়াতে যত কাজ করি, ভাইয়া সবসময় আমার পাশে থাকেন। অনেকবার আসতে বলছি, ভাইয়া আসতে পারেন না। তাই আপনার জন্য সবাই দোয়া করছে। এখন ওই মেয়েটির হাতে গ্লাস, সে গ্লাস নিয়ে টিউবওয়েলের পানি ঘুরে ঘুরে খায়। যাই হোক, আমার বড় বোন শেলি আপা সার্বিক টিন টিন সব কিছু ওই দিক দিয়ে সহযোগিতা করছে।